গুড ইভিনিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। মনারা চলে গেছে বিকালবেলায়, সেখান থেকে ভিডিওটা শেষ করেছি। আবার সেখান থেকে মানে বিকাল থেকে একটু শুয়ে টুয়ে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে। তো এখন চপ খাচ্ছি। এই যে দাদা এনেছে তিন রকমের চপ, আলুর চপ, টমেটোর চপ, আর হচ্ছে গিয়ে আমাদের এখানে টমেটোর চপ বিক্রি হয় ভালো।
বেগুনি।
অনেকদিন পরে খেলাম টমেটোর চপ আর বেগুনি, ঠিক আছে। তো টমেটোর চপটা আমি খেলাম কারণ কি বলতো, অনেকদিন পরে খেলাম, আর আগে খেয়েছি বিয়ের আগে। আর আমার শ্বশুরবাড়ি ওখানে চাঁদপাড়ায় টমেটোর চপটা পাওয়া যায় না, ঠিক আছে। তো ভিডিও করার কথা মনে ছিল না, তারপর পরে মনে পড়লো যে ভিডিও তো করা হয়নি, যে আমি আর মা বসেছি এখানে।
টমেটো
আর দাদাকে দিয়ে দিচ্ছি, দাদা উপরে গেছে। আর বৌদি খায় না চপ ফপ, ঠিক আছে। বৌদি হচ্ছে হেলথ কনসিয়াস, ঠিক আছে। আমি খাই।
কনসিয়াস
সানের এত গামছা থাকতে দুজনের সাইকেল।
বুঝলাম দিদুন। ঠিক আছে, দিদুন দিদুন মা কি কি ভালো হবে দিদুন বলেন
তারপরে সায়ন গেছে পড়তে, সায়নের জন্য রেখে দিয়েছি টমেটো চপ আর আলুর চপ। ও আসলে খাবে, বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু হাত ধুতে গেছে।
কি বাজে লাগে।
যা হেঁটে বেড়ায়। সায়ন হচ্ছে কি সারাদিন মোবাইল, এখানে সায়নের কোনো কাজকর্ম নেই, শুধু মোবাইল আর মোবাইল। শুধু সবার নেট খাচ্ছে সায়ন বসে বসে। দাদুর নেট, দিদুনের নেট, মামির নেট, আমার নেট তো নেই, সবার মোবাইলের নেট খাচ্ছে, তিনজনের নেট।
ফাউল কথা শুধু শুধু ফাউল কথা। আরে ভাই বাজে বাজে নাও খাওয়া সেটা।
ওই যে চোখ দিয়ে শুয়ে পড়লাম। চলো খেয়ে নি।
এ বাবা, এটা এটা ভাঙা, এই
এখন এই যে একটা ডিম এসছে, কোনটা ভাঙা দেখি।
এটা এটা আগের আগের দিন।
তাই এই যে বাবু ভরছে ডিমটা, কই কোনটা এইটা?
এই যে এই যে।
ও দাও, এই শানকে বলবো ভেজে দিতে। একটা ফাটা ডিম, তো এটা ফেটে গেছে, এটা রেখে দিই, মানে থাক আপাতত। আর এই যে দুপুরের মাংসটা জ্বালানো হচ্ছে বিকালবেলা, কারণ গরম পড়ে গেছে তো, না জ্বালিয়ে রাখলে যদি নষ্ট হয়ে যায়। মটন হয়েছিল দুপুরবেলা, মাংসটা জ্বালিয়ে রাখছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। এখন যাচ্ছি আমরা, আমি আর মা যাচ্ছি হচ্ছে নৈহাটি, আমার হচ্ছে জেঠুর বাড়ি, ঠিক আছে। তো জেঠু জেঠিমা কেউই বেঁচে নেই, এখন আছে বেঁচে ছেলেরা, তিন ছেলে জেঠু। তো চলো সোদপুরের থেকে ট্রেন ধরবো। ভালো আছো?
এখন উঠে গেছি বাসে, ঠিক আছে, বাসে উঠেছি সোদপুর যেতে। আমাদের এখান থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে, ঠিক আছে। তো এই বাসটা আগে ছাড়বে, ওই দিকে একটা বাস আছে দাঁড়িয়ে, তো বললো এই বাসটা আগে ছাড়বে, তাই জন্য উঠলাম।
তিরিশটা।
ওই পারে, ওই পারে, ব্রিজের ওই পারে।
ওটা কবে যে চব্বিশটা না তিরিশটা?
কত করে?
ও।
এই যে বাস এখানে নামলো ব্রিজের এই পারে, আর ওইদিকে শ্রীনিকেতন রেডিমেড সেন্টার, আর ওইদিকে বিটি রোড, আর এইদিকে হচ্ছে সোদপুর পুরো মার্কেট, ঠিক আছে। সোদপুর মার্কেট এখন সুমসাম, কারণ কি এখন সাড়ে ছটা বাজে, আর দশটা এগারোটার নিচে দোকান কোনো দোকানই খোলে না। এইটা ছোটো মার্কেট, আর বড় দোকানগুলো ওই দিকটা আছে, বিটি রোডের ওই দিকে।
আমি আর মা এসে গেছি সোদপুর, এই যে তোমার প্ল্যাটফর্মে টিকিট কাটলাম, নৈহাটি লোকাল, একদম নৈহাটিতে গিয়েই দাঁড়াবে, কোনো টেনশন নেই, আস্তে ধীরে সুস্থে যাব। তো এই যে সোদপুর প্ল্যাটফর্ম আমাদের, আর ফ্লাইওভারের নিচের থেকে আসলাম আমরা। আর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেনের মধ্যে একটাও লোক নেই, আমরাই আছি শুধু। সকালবেলা এরকম ফাঁকা ট্রেন বেশ ভালো লাগে। একটা লোক উঠলো পিছন থেকে, তো আমি আর মা আর এই যে কতগুলো লোক বসে রয়েছে।
নৈহাটিতে নামলাম আর হেঁটে যাচ্ছি ওই পারে, আর এটা ব্যান্ডেল লোকাল যাচ্ছে।
নৈহাটি জংশনটা এমনই, এদিক থেকে বিভিন্ন ট্রেন যায়, যেমন ব্যান্ডেলের ওইদিকে যাবে, তারপরে তোমার মেন লাইনে তো যাই। তো ব্যান্ডেলের ওইদিকে আমার কোনোদিনও যাওয়া হয়নি, কারণ কি ওইদিকে আমার কোনো কিছু চেনা পরিচিত নেই। তবে একদিন যাব ভাবছি ব্যান্ডেল চার্চ দেখতে, সে অনেক পরে যাবো ওখানে। তো এই যে আমরা এখন অটোয় উঠে পড়েছি, আমি আর মা। অটো অটো থেকে এখান থেকে জানি না কতক্ষণ লাগবে। সেই কবে গেছিলাম জানো তো, প্রায় সতেরো বছর আগে গেছিলাম। আর এই সতেরো বছর পর, মানে আমার বিয়ের আইবুড়ো ভাতটা খেতে গেছিলাম ওই জেঠ জ্যাঠার বাড়ি। জ্যাঠাকে আমি কোনোদিনই দেখিনি ছোটোবেলার থেকে, তবে জেঠিমাকে দেখেছি। তো জেঠিমাই আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল। আমার বিয়ের অনেক পরে জেঠিমা মারা গেছে, ঠিক আছে। তো আমি আর মা বসে রয়েছি, আরও তিন চারজন প্যাসেঞ্জার হবে, মোটামুটি পাঁচজন হবে, তারপরে অটো ছাড়বে। তো বেশিক্ষণ লাগে না, সোদপুর থেকে নৈহাটি আধা ঘন্টা লাগে। তারপরে এই যে অটোয় বসে রয়েছি, এখানে যতটুকু টাইম, মোটামুটি আমরা সকাল আটটার মধ্যেই বাড়ি মানে জ্যাঠার বাড়িতে পৌঁছে গেছিলাম, ঠিক আছে। সকাল সকাল আসার কারণ কি বলো তো, সকাল সকাল এসছি হচ্ছে গরমের তাপের থেকে রক্ষা পাওয়ার জন্য, ওই জন্য সকাল সকাল বেরিয়েছি। তো দেখা যাক জেঠার বাড়িতে গিয়ে কি করি না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো গরুর ফাঁড়ি নেমেছি, নেমে যে মা মিষ্টি নিচ্ছি। কোনগুলো?
হ্যাঁ ওগুলো নিয়ে নাও। আর লাড্ডু কত করে? মিষ্টি নিচ্ছে। মিষ্টির দোকানে একটাই দেখছি, আর তো দেখছি না। রসগোল্লা কি স্পঞ্জের এগুলো? হুম, রসগোল্লা নেওয়া হচ্ছে। দেখো হলুদ রসগোল্লা, হলুদ। বেশি মিষ্টি নেই, অল্প মিষ্টি দেখতে পাচ্ছি। যে এখন চলে এসেছি এই যে জেঠিমার বাড়ি। তো জেঠিমার অনেক দিন পরে আসলাম তো ভুলে গেছিলাম, তবে হালকা হালকা মনে আছে। তো চলো এখন ভেতরে যাই। তিন বৌদির মধ্যে এখানে আছে দুই বৌদি, এটা হচ্ছে গিয়ে বড় বৌদি আর এটা হচ্ছে ছোট বৌদি, ঠিক আছে। আর এরা এখন রন্ধন প্রক্রিয়ায় ব্যস্ত, সকালবেলা ব্রেকফাস্ট বানাতে। এখানে ছোলার ডাল আর এখানে লুচি হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। আবার চলে গেছে কারেন্ট। এক একজন এক একটা প্রস্তুতি। এই পুচকে হচ্ছে যাবে স্কুলে, রেডি হয়ে গেছে। এদিকে মা হচ্ছে ঘুমিয়ে রয়েছে, আর এই পুচকেটা হচ্ছে খাচ্ছে লুচি আর ছোলার ডাল। আর এই যে শ্রেষ্ঠা, আমাদের গুণবতী কন্যা, হ্যাঁ না কন্যা তো আমার না, মানে ভাই ভাইজি আর কি আমার। তো হাতের কাজ আমি একটু পরে শেয়ার করছি। ও খাচ্ছে, খেয়ে বেরোবে কলে, পড়তে পড়তে বেরোবে।
শ্রেষ্ঠা হচ্ছে গিয়ে আমার বড়দার মানে জ্যাঠার বড় ছেলের হচ্ছে মেয়ে, বড় ছেলের মেয়ে। তার আঁকার গুণ দেখাচ্ছি তোমাদেরকে, পরে আরও শেয়ার করব। তো এটা হচ্ছে মানে আলপনা দিয়েছে ঠাকুর আসন সামনে, তাই আলপনাটা দিয়েছে। তো আমি এরকম দেখাচ্ছি। আর এই দেখো এঁকেছে কত সুন্দর। ও না সে তোমার আঁকার স্কলারশিপ পায়, ঠিক আছে। বেশ সুন্দর আঁকা। এর মধ্যে আমাকে একটা আঁকা দিয়েছিল, তো সেই আঁকাটা আমি বাড়িতে এনেছি। সেটা হচ্ছে গিয়ে বাড়িতে রয়েছে, পরে এডিট করছি তো, তো সেটা পরে দেখাবো তোমাদেরকে, মানে যখন বাড়িতে নিয়ে আসবো তখন। ঠাকুর ঘরের সামনে দেখো কি সুন্দর একটা মূর্তি এঁকে রেখেছে, কি সুন্দর। আর এদিকে ব্রেকফাস্টে আমাদের দিয়েছে ছোলার ডাল, লুচি, তার সঙ্গে ছিল কালাকাঁদ মিষ্টি। আর এই যে দাদার, এটা হচ্ছে ছোটদার ছোট ছেলে, হ্যাঁ ও আর্চ করে দেখাচ্ছে। ওরা হচ্ছে জিমন্যাস্টিক শেখে, দুই ভাই বোন ওরা, ওরা হচ্ছে জিমন্যাস্টিক শেখে। তো ওই আমাকে আর্চ করে দেখাচ্ছে। আর সে মানে আমার পিছুই ছাড়ছে না এরকম, মানে পিপি আসো, পি আসো, পিপি তো বলে না, পি আসো,
আমার আর্চ করবো, আমার ঘরে, আমাদের ঘরে আসো, এরকম বলছে। সবসময় আমার পিছুই ছিল যতক্ষণ আমি মানে দুই দিন ছিলাম আমার পিছুই ছিল। আর এটা হচ্ছে মেজো বৌদি, মেজো বৌদি লাউ তোমার ছাড়াচ্ছে, ওই ঘুষুনিতে লাউ ছাড়িয়ে নিচ্ছে বেশ সুন্দর করে। চিংড়ি হবে, লাউ চিংড়ি হবে তার জন্য। আর এদিকে ছোটদাই যে বসিয়ে দিয়েছে ভাত বড় হাঁড়িতে, যেহেতু সবাই মিলে খাওয়া হবে ওর জন্য বেশ বড় হাঁড়িতে আর বড় ওভেনে বসিয়ে দিয়েছে ভাত। তো ভাতটা প্রায় হওয়ার মতোই।
এই দেখ ভিডিও করছে তোর।
এই যে খাচ্ছে না, জামা খাচ্ছে, এ রাগ হয়েছে, রাগ রাগ হচ্ছে, রাগ হচ্ছে তোমার?
দেখ এটা সত্যি সত্যি ভিডিও করছে, মোবাইলে দেখাবে রে।
হ্যাঁ, কেন কি কথায় রাগ হলো?
শশা খাবি? শশা? ওদের দাদা শশাই করছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
বসো বাবা।
তো চলো বন্ধুরা, আজকের মতো দুপুরবেলায় ভিডিওটা শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই।